তো হ্যালো বন্ধুরা, আজকে আমি প্রথমবারের মতন ঢেকিতে করে চালের গুঁড়ি বানাতে যাচ্ছি, আর এই সমস্ত নিয়েই থাকছে আজকের পুরো ব্লগ। তো প্রথমেই আমার ভাই হিরোর মতন এন্ট্রি নিয়ে নিল। দেন আমার মা তার মাথার উপর একটা বড় হাঁড়ি তুলে দিল, যদিও হাঁড়িটার মধ্যে খালি ছিল। দেন আমার ভাই ঢেকি ঘরের দিকে এগোতে লাগলো। দেন আমরাও ঢেকি ঘরের দিকে এগোতে লাগলাম একে একে। এই যে আমি যাচ্ছি হাঁটতে হাঁটতে। তারপরে গিয়েই আমরা প্রথমে জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নেব, কারণ আমার একদম নোংরা জিনিস পছন্দ হয় না। তাই আমি একটা ঝাঁটার সঙ্গে করে নিয়ে গেছিলাম। আর আশেপাশের অবস্থা একটু ক্রিটিক্যাল ছিল, কারণ এটা আমাদের জায়গা ছিল না, একটা পাশের বাড়ি। তো যাই হোক, আমি জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা। আর আমি গল্প করছিলাম মায়েদের সঙ্গে যে কখন কি হবে কি না। দেন আমি এই যে এর উপরে অনেক নোংরা ছিল ঢেকিটার উপরে, তো সেগুলো আমি পরিষ্কার করে নিলাম। তারপরে আমি এই দেখতে পাচ্ছেন এই বস্তাগুলো আমি এর পাশ থেকে পাতিয়ে দিলাম, কারণ নোংরা যেহেতু না ওঠে যেহেতু না ওঠে। তো আজকে আমরা অনেক চালের গুঁড়ি বানাবো, যেহেতু আমাদের জনসংখ্যা বেশি তাই আমরা অনেক চালের গুঁড়ি বানাবো। আর আমাদের অনেকেই পিঠে খেতে ভালোবাসে বাড়িতে, তো তাদের জন্যই আমরা এই যে পিঠের চালগুলো বানাচ্ছি। আর এগুলো মিক্সার গ্রাইন্ডারে দিয়েও গুঁড়ো বানানো যায়, কিন্তু ওগুলোর স্বাদ অতটাও ভালো হয় না। ঢেকিতে গুঁড়ি বানিয়ে সেই পিঠেটা বানালে নাকি অনেক টেস্টি হয় শুনেছি। তো প্রতি বছরই আমার মা আর অনেকেই যারা আছে কাকিমারা, তো একে একে এইরকমভাবেই ঢেকিতে চাল কোটে। তো তারপরে আমি আর মামি মিলে সমস্ত বস্তাগুলো পাশ থেকে দিয়ে নিলাম, যাতে এর পাশ থেকে নোংরা আর না বেরিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমাদের এগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে প্রায়। এবার আমাদের আস্তে আস্তে ঢেকিতে পাট দেওয়ার পালা। তো তার আগে এই দেখতে পাচ্ছেন একটা গামলি আছে আমার কাছে, এটাকে আমি ভালো করে মুছে নিচ্ছি। আর এই দেখো কত কিছু আছে এখানটায়। তো আরও অনেকেই আসবে, শুধু এই কয়জন ন আমরা। তো দেখতে পাচ্ছেন আমার মামি আগে উঠে গেছে, আর এই যে আমার মা কয়েকটা চাল ওর মধ্যে দিয়ে নিল। তো তারপরে দেখতে পাচ্ছেন চালগুলো প্রথমে ধুয়ে রেখে দিয়েছিল, তো ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে এর মধ্যে দিয়ে নিচ্ছে। আর দেখতেই পাচ্ছেন কতগুলো চাল দিচ্ছে, পুরো এক হাঁড়ি প্রায়। তারপর আমি আর মামিও উঠে গেছিলো, আর আমি প্রথমে বুঝতে পারছিলাম না যে কীরকমভাবে পা দিতে হয় কিনা। তো তারপরে দেখতে পাচ্ছেন আমিও মামির দেখা দেখি পা দিচ্ছিলাম, আর আমার কীরকম লাগছিল। আমি অতটাও ভর দিয়ে পা দিতে হবে বলছিল, কিন্তু আমি অতটাও ভর দিচ্ছিলাম না। তো তারপরে দেখো গাইস, আমি এই যে গলা বাড়িয়ে বাড়িয়ে দেখছিলাম। তো তারপরে এই যে কি একটা প্রবলেম হচ্ছিল সেটাই দেখছিল সবাই মিলে। অ্যাকচুয়ালি ওর মধ্যে একটা মশা মরে গেছিলো, তো সেটাই মা ফেলে দিচ্ছিল। আর আমরা খুব ফ্রেশভাবে করছিলাম তো, আর তাই সব কিছুই ভালোভাবে মেনটেন করে করছিলাম। আর দেখতে পাচ্ছেন আমরা আবার পা দেওয়া স্টার্ট করে দিয়েছি। আর কীরকম লাগছে ঢেকিতে পা দিতে দিতে, আমার আমার হাসি পাচ্ছিল। যাই হোক, এই যে আমার লাস্টে আমার পায়ে লেগেছিলো, তো আমরা হেভি হাসছিলাম, আর আমার পাটা কীরকম উঁচু করে দিলাম, আর সেই দেখে আমার হেভি হাসি পাচ্ছিলো।